সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকে কিছু মাছের কালেকশন নিয়ে এসেছি। যে মাছগুলো বর্তমান সময়ে আমরা ডেলিভারি করছি সেগুলি আজকে আপনাদের দামসহ বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এটা গ্রাস কার্প মাছের পোনা। এই মাছগুলো দুইটা তিনটায় কেজি আসবে। আপনারা জেনে থাকবেন কার্প জাতীয় মাছের মধ্যে গ্রাস কার্প মাছটা উল্লেখযোগ্য। এই মাছগুলো পুকুরের ঘাস, লতাপাতা, জলজ উদ্ভিদ ইত্যাদি খেয়ে বড় হয়ে যায়। বর্তমানে এই বড় সাইজের মাছগুলো আমরা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করছি। আপনাদের যদি গ্রাস কার্প মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা মৃগেল মাছ। এই মাছটাও তিনটা চারটায় কেজি আসবে। কার্প জাতীয় মাছের মধ্যে এই মাছটাও খুবই জনপ্রিয় একটি মাছ। সাধারণত এই মাছগুলো মিশ্র চাষ করে থাকেন, অনেকে একক চাষও করে থাকেন। দেখুন একবার মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল মাছ। বড় সাইজের এই মাছগুলো বর্তমান সময়ে আমরা তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রয় করছি। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে। আপনাদের যদি মৃগেল মাছের পোনা লাগে তাহলে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল কালিবাউস মাছ। আপনারা জেনে থাকবেন যুগ যুগ ধরে সকল মাছের পাশাপাশি এই মাছটা ব্যাপক হারে চাষ করে আসছেন চাষি ভাইয়েরা। খেতে সুস্বাদু হওয়ায় বাজারে রয়েছে ব্যাপক চাহিদা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের কালিবাউস মাছের পোনা আছে। দামটা আলোচনা সাপেক্ষে জেনে নেবেন ফোন কলের মাধ্যমে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন চলে এলাম সেই চিরচেনা G three rui মাছ নিয়ে। আপনারা জেনে থাকবেন বর্তমান সময়ে আমরা G three rui মাছটা ব্যাপক হারে ছেল দিচ্ছি। তিনটা চারটা থেকে শুরু করে আটটা দশটা লাইনের মাছগুলো বেশিরভাগ চাষিরা অর্ডার দিয়ে থাকেন। আমরা বাছাইকৃত করে ও চিহ্নিত করে এই মাছগুলো গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। আপনাদের যদি G three rui মাছের পোনা লাগে তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও যে কোনো প্রকার মাছের ধানীয় পোনা লাগলে আমরা দিতে পারবো। প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।